আজকে যে তোমাদের স্কুলে এ প্রোগ্রাম, এতে করে তোমরা সমাজকে কি মেসেজ দিতে চাও?
নদী দূষণ ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণের বিষয়ক আলোচনা সভা। আমরা সমাজকে এবং জাতিকে শিখাতে চাই যে আমাদের নদী দূষণ ও মাদকাসক্তি ছেলেদের জন্য কতটা ক্ষতিকর দায়ক। আমাদের মাধ্যমিক স্কুলের বিভিন্ন ছেলেরা মাদকে আসক্ত হয়ে পড়ছে, এ কারণে তাদের নানা রোগ দেখা যাচ্ছে। তারা তারা ভবিষ্যতের দিক আমরা দেখছি যে এই ভবিষ্যতে তাদের ভবিষ্যৎ অনেক অন্ধকার, কারণ তারা নানা নেশাগ্রস্ত হয়ে তারা বিভিন্ন বিভিন্ন অকর্মে ঢুকে আছে, জড়িয়ে যাচ্ছে। এই কারণে আমরা জাতিকে জানাতে চাই যে মাদকদ্রব্য আমাদের জন্য, শরীরের জন্য কতটুকু ক্ষতিগ্রস্ত হয় তা আমরা এই অনুষ্ঠান দ্বারা বুঝিয়ে দিতে চাই।
বদরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সর্বসেবা ফাউন্ডেশন মহান জাতি পুনর্নির্মাণ গঠনে নদী দূষণ ও মাদক দ্রব্য বিষয়ে আলোচনা আমাদের স্কুলে অনুষ্ঠিত হবে। আমরা দেখতে পাচ্ছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র ছেলেরা, বিশেষ করে ছেলেরা এই মাদক দ্রব্যে বিশেষভাবে আক্রান্ত হতে যাচ্ছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। এখানে আমাদের এখানে উপস্থিত থাকবে আড়াইহাজারের উপজেলা নির্বাহী অফিসার আর অনেক বড় বড় আমাদের অফিসাররা উপস্থিত থাকবে। আমরা এই আলোচনার মাধ্যমে বুঝিয়ে দিতে চাই যে এই নেশা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, কারণ এই নেশা আমাদের জীবনে অনেক অন্ধকার নিয়ে আসতে পারে। ছেলেদের জন্য বিশেষ করে আয়োজন করা হয়েছে, কারণ ছেলেরা এই মাদকদ্রব্যের মাধ্যমে অনেক ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। এমনকি নদী দূষণের বিষয়ে এখানে আলোচনা করা হবে। বিভিন্ন অনেক বড় বড় কারখানা, মিল ফ্যাক্টরি এর মাধ্যমে আমাদের নদী দূষণ হচ্ছে। বিভিন্ন পলিথিন এমনকি বর্জ্য দ্বারা আমাদের নদী ই হচ্ছে, ময়লা আবর্জনাতে ভরে যাচ্ছে। আমরা এই আলোচনার মাধ্যমে বলতে চাই যে নদী দূষণ আমাদের কমাতে হবে, আমাদের ময়লাগুলো ভালো জায়গায় ফেলাতে হবে, নদীতে না ফেলিয়ে, কারণ নদী নদীতে ফেললে আমাদের নদী দূষণ অনেক, আমাদের এই অবস্থায় আমাদের নদীকে আগে বাঁচাতে হবে, নদী দূষণ কমাতে হবে। তার মধ্যে আমাদের এটাই একটাই লক্ষ্য যে আমাদের দেশকে একটা ভালো একটা জাতি হিসেবে তৈরি করা, এই মাদক দ্রব্য থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।